হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের স্কিনকে কিভাবে ঝকঝকে তকতকে করা যাবে, তাও খুব সামান্য কিছু উপকরণ দিয়ে। আজকে ভিটামিন সি যুক্ত একটা টোনার বানিয়ে দেখাবো, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট করবে এবং দাগমুক্ত করতে সাহায্য করবে। তার জন্য দেখুন, সবার প্রথম আমি নিয়েছি লেবুর খোসা। যে কোনো লেবুর খোসা আপনারা এখানে ইউজ করতে পারেন। পাতি লেবুর খোসা হতে পারে, কমলা লেবুর খোসা হলে সবথেকে ভালো হয়। আমি এখানে মৌসম্বি লেবুর খোসা ইউজ করছি। আর ওপরে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চামচের সাহায্যে যদি কুড়ে ফেলে দিতে পারেন সেটাও ভালো হয়, কিন্তু আমি অনেক চেষ্টা করেছিলাম, এটা হচ্ছে না, সেই জন্য আমি এই অবস্থাতেই করছি। আপনারা চাইলে এই অবস্থাতেও করে নিতে পারেন। প্রথমে খুব ভালো করে কমলা লেবুর খোসা হোক, যে কোনো লেবুর খোসা, পাতি লেবু হতে পারে, মৌসম্বি হতে পারে, সমস্ত যে কোনো লেবু দিয়ে করতে পারেন। এই লেবুর খোসাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। লেবুর খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনকে দাগমুক্ত করবে, ঝকঝকে করবে এবং স্কিনের মধ্যে যদি কোনো ট্যান পড়ে গেছে সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। তো এই পাতি লেবুর খোসা বলুন বা যে খোসাটা আপনারা ইউজ করছেন সেই খোসাটাকে প্রথমে একদম ছোট ছোট করে কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে কি হবে, এর মধ্যে যত ভিটামিন সি আছে সমস্ত আমাদের খুব তাড়াতাড়ি এই টোনারের মধ্যে চলে আসবে। তার আগে সমস্ত কিছু রেমেডি করার আগে আমি আপনাদেরকে যেরকম বলে থাকি, খুব ভালো করে কিন্তু লেবুগুলোকে ধুয়ে নেবেন। আর দেখুন আমার কাটাও হয়ে গেছে, একদম ছোট ছোট করে পিসেস করে কেটে নিয়েছি। এই লেবুর মধ্যে যেহেতু ভিটামিন সি থাকে, অনেকের ধারণা হয় কমলা লেবু বা আমরা যে লেবু খাই লেবুর মধ্যেই শুধু ভিটামিন সি থাকে, লেবুর খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সেটা আপনারা একবার অন্তত করে দেখুন। আর এর সাথে আমি মেশাবো অ্যালোভেরা। অ্যালোভেরা আমি এখানে প্লান্ট বেস নিচ্ছি। যদি কারোর কাছে প্লান্ট না থাকে তাহলে সে ক্রিম বা বাজারজাত অ্যালোভেরা যে জেল আসে সেটা ইউজ করতে পারে। তো প্লান্ট বেস নিলে আপনাদেরকে একটু খাটতে হবে। কি খাটতে হবে সেটা হচ্ছে, প্রথমেই গাছ থেকে পেরেই কিন্তু সেই অ্যালোভেরা লিপটা আমাদের ব্যবহারের উপযোগী নয়। গাছ থেকে পাড়ার সাথে সাথেই দেখবেন একটা ইয়েলো কালারের টক্সিন বেরোয়। তো আমি দেখে নিচ্ছি কোন পাতাটা আমি নেব। তো ইয়েলো কালারের যে টক্সিনটা বেরোয় এটা সমেত যদি আপনারা মাখেন তাহলে কিন্তু স্কিনে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে, যেমন ইচিংয়ের সমস্যা, মুখ কালো হয়ে যাওয়া, র্যাশ, এই ধরনের সমস্যা। সেই জন্য অনেকে এই পদ্ধতিটা জানেন না বা সঠিকভাবে ব্যবহার না জেনে এই অ্যালোভেরা ডাইরেক্ট কেটে যদি মুখে লাগিয়ে ফেলেন এবং বলেন অ্যালোভেরাতে আমাদের স্কিনে ইচিং হচ্ছে, তাদের ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, এইভাবে করে দেখুন। অ্যালোভেরা লিফ কাটার সাথে সাথে এই যে ইয়েলো কালার টক্সিন, এইটাকে কিন্তু আপনাদেরকে বের করে দিতে হবে। এটা একটা বিষাক্ত টক্সিন, এটা আমাদের স্কিনে লাগলে বা চুলে লাগলে যেটা আমাদের খুবই ক্ষতিকর। তো কিভাবে বার করবেন, কেটে লম্বা করে দাঁড় করিয়ে রাখলেও কিন্তু এই টক্সিনটা অনেকটা পরিমাণে বেরিয়ে যাবে। আমি এরকম কেটে মগের মধ্যে জল নিয়ে লম্বা করে দাঁড় করিয়ে রেখেছিলাম। ঘন্টাখানেক পরেই দেখবেন পুরো জলটা ইয়েলো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে এর টক্সিনটা বেরিয়ে গেছে। তো আমার এখানে লিফটা আজকে খুবই পাতলা, যদি একটু মোটা লিভ হতো তাহলে আমি জেল বার করেই আপনাদেরকে এটা করে দেখাতাম। যেহেতু এর লিভটা একদমই পাতলা, খুব একটা বেশি জেল হবে না, সেই জন্য আমি আজকে আর জেল বার করার পদ্ধতিও দেখাচ্ছি না আপনাদেরকে। জেল বার করার পদ্ধতি সবাই জানেন, কাঁটার মতো দুদিকে যে অংশটা আছে এটাকে ছাড়িয়ে নেবেন, তারপরে উপরে পাতলা ছালটা তুলে নিয়ে চামচের সাহায্যে কুড়ে এর জেলটা বার করে নেবেন। তো আমি আজকের যেহেতু পাতার মতো অংশ বা খোসা এগুলোকে কিছুই করব না, আমি ডিরেক্টলি ছোট ছোট করে পিসেস করে কেটে নেব। কেটে নিয়ে এই জলটা যেটাকে রেডি করছি টোনারটা সেইভাবেই দেবো। তো যেরকমভাবে লেবুর খোসাগুলোকে কেটেছি সেইভাবেই আমি অ্যালোভেরা লিভের খোসাটাকেও আমি পাতলা পাতলা করে কাটছি, যাতে জেলটা জলের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে। তো আপনারাও এইভাবে করতে পারেন বা জেল বার করে নিয়েও করতে পারেন, যার যেটা সুবিধা হবে। আর যার কাছে এরকম ফ্রেশ অ্যালোভেরা লিভ থাকবে না, তারা ডিরেক্টলি বাজারজাত যে অ্যালোভেরা জেল আছে সেটা ইউজ করতে পারেন, যার যেটা সুবিধা হবে। অ্যালোভেরা লিভও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এই জেলটা আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে দাগ ছোপ এগুলো থাকলে সেটাও দূর করতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে আমাদের এই জলটার মধ্যে এটা মিশে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি যতটা পরিমাণে নেব, আর এটা আমি খুব বেশি পরিমাণে বানাচ্ছি না, এই কারণেই আমি এটা মোটামুটি 3 থেকে 4 দিনের মতন বানাচ্ছি। তো এটা কারণ খুব বেশি, এটা তো একদম কাঁচা অ্যালোভেরা লিভের পাতা, আর এখানে কোনো প্রিজারভেটিভ জিনিস নেই, তাহলে খুব বেশি দিন বানালে আমার মনে হয় খুব একটা ভালো কাজ হবে না। সেই জন্য যদি আপনারা অল্প অল্প করে বানান, অল্প অল্প করে মাখান, সেটা কিন্তু খুব ভালো কাজে দেবে। তো এবার মিশিয়ে দেবো জল। জল নিয়ে একটু বলার আছে, যে জল আপনারা খান, খাওয়ার জল, সেখানে এই খাওয়ার জলটা ইউজ করতে হবে। এখানে কিন্তু ধরুন ট্যাপ ওয়াটার থেকে যে জল আসে সেই সব জলে অনেক সময় নুন থাকে, সেই জল কিন্তু আপনারা ইউজ করবেন না, তাহলে কিন্তু স্কিনটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে খুব বেশি পরিমাণ জল দিইনি। আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমি এটা 3 থেকে 4 দিনের মতন যাতে হয় সেরকমভাবেই ব্যবহার করব, তো সেরকম মতোই পরিমাণ করে বানাচ্ছি। এবার এটাকে আমি রেখে দেবো। এটা সব থেকে ভালো হয় যদি একটা রাতের জন্য আপনারা ছেড়ে দেন, সারা রাত ভেজানো এরকম থাকবে, পরের দিন সকালবেলা আপনাদের এই জলটা রেডি হয়ে যাবে। কিন্তু আমি আজকে সারাদিন সময়, মানে সারা রাতের যে সময়টা সেটা অবশ্য করে উঠতে পারিনি। আমি তৈরি করেছিলাম যখন জলটা দিয়েছিলাম তখন ওই দুপুরবেলা এই ধরুন 5 থেকে 6 ঘন্টার মতো রেখেছি। তো 5 থেকে 6 ঘন্টা পরে দেখুন জলের কালার কতটা চেঞ্জ হয়ে গেছে, পুরো জলটা ইয়েলো কালার হয়ে গেছে এবং হালকা ইয়েলো। যেহেতু আমার এখানে লেবুর খোসাটা অতটা ইয়েলো ছিল না সেই জন্য, কিন্তু খুব সুন্দর একটা লেবুর গন্ধ রয়েছে, পুরো মৌসুমি লেবুর যে গন্ধ সেই গন্ধটাই জলের মধ্যে চলে এসেছে। আর জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যালোভেরা লিভটা থেকেও যতটা পরিমাণে নির্যাস এই জলের মধ্যে চলে এসেছে। এটা কিন্তু বন্ধুরা খুব ভালো একটা টোনার, ভিটামিন সি টোনার, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট তো রাখবে, তার সাথে সাথে দাগ মুক্ত করতেও সাহায্য করবে।
বাজারজাত অনেক ভিটামিন সি আপনারা টোনার পেয়ে যাবেন, কিন্তু এরকমভাবে বানিয়ে যদি আপনারা নিজেরা ইউজ করেন তাহলে দেখবেন স্কিনের অনেক পরিবর্তন হয়েছে। তো এবার কিভাবে মাখবেন, এটাকে আমি প্রথমে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তারপরে এই জলটাকে কোনো তুলোর সাহায্যে আপনারা মাখতে পারেন, অথবা আপনারা কোনো স্প্রেয়ার বোতলে নিয়ে নিতে পারেন, যার যেটা সুবিধা হবে। স্প্রেয়ার বোতলে নিয়ে রেখে দিলেন, ফ্রিজে ভর্তি করে রেখে দেবেন। এবার যা দেখুন যা তৈরি হয়েছে আমার মোটামুটি 3 থেকে 4 দিন মতন হয়ে যাবে। এবার ফ্রিজে থাকবে, যখন মুখ ধোবেন তখন টোনার হিসেবে যখনই ইউজ করবেন এই টোনারটা ইউজ করবেন। তবে হ্যাঁ, এটার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এটা দিনের বেলা মেখে রোদের মধ্যে না বেরোনোই ভালো, তাহলে কিন্তু মুখ কালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার বলি কারা কারা মাখতে পারবে। সবাই মাখতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় সবাই, কারণ এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের স্কিনকে কোনো ক্ষতি করবে এবং স্কিনের অনেক উন্নত করবে। আর আপনারা কীভাবে মাখবেন, প্রথমে মুখটা ভালো করে ক্লিন করে নেবেন, তারপরে সারা মুখে স্প্রে করে নেবেন। যেরকমভাবে ক্লিনজার হয়ে গেল, টোনার হয়ে গেল, তারপরে কোনো ময়েশ্চারাইজার ক্রিম দিয়ে একটু হালকা করে মাসাজ করবেন। এরকমভাবে যদি এক সপ্তাহ করেন প্রতিদিন, তাহলে দেখবেন স্কিনের কতটা পরিবর্তন হয়েছে, স্কিনের কালারেরও অনেক পরিবর্তন হয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে করুন, উপকার পান। আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ এর সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।